আজ আমি তোমাদের কিছু english sentences শেখাবো যেটি কিনা প্রতিদিনের জীবনে তোমাদের কাজে লাগবে। আমরা সাধারণত সারাদিনের যেসব কথা বলে থাকি সেই সব কথাগুলোকে কিভাবে ইংরেজিতে প্রেজেন্ট করা যায় সেটাই আমি তোমাদের আজকে শেখাবো। যেমন ধরো আমাদের কোনো কিছু খাবার বেঁচে গেলে আমরা বলি সেই খাবারটা বাড়তি হয়ে গেছে। এখানে সেই বাড়তি কথাটার ইংরেজি হলো লেফট ওভার ফুড। এবার তুমি বলছো বাসি খাবারটা ফেলে দিও না, সেক্ষেত্রে তুমি বলবে don't throw the left over food. অনেক সময় কিছু খাবার বেঁচে যায়, সে খাবারগুলোকে আমরা ফ্রিজে তুলে রাখি, সেক্ষেত্রে put the rest of the meal to the fridge. তোমার হয়তো গল্প লিখতে ভালো লাগে, সেক্ষেত্রে তুমি তোমার ভালো লাগা এক্সপ্রেস করবে ইংরেজিতে এইভাবে, I am fond of writing stories. এক্ষেত্রে লাইকের জায়গায় ফন্ড অফ কথাটি ইউজ করলে খুব ভালো লাগে শুনতে। নিজের মায়ের দায়িত্ব নিতে কার না ভালো লাগে? তুমি যদি তোমার মায়ের দায়িত্ব নাও তুমি ইংলিশে বলবে my mother is my responsibility, অর্থাৎ আমার মা আমার দায়িত্ব। ধরো আবার কোনো দিন তুমি ঠিক করলে তুমি নিজে ভাত এবং মাংস বানাবে, সেক্ষেত্রে তুমি কি বলবে? I will prepare mutton and rice today. I will prepare mutton and rice today. এভাবে অনেক কিছুই বলা যায়, যেমন I will prepare breakfast today, I will prepare sandwich for breakfast. আচ্ছা বলো তো, dabble the clothes in water মানে কি? এর মানে কাপড়গুলো জলে ডুবিয়ে দাও বা জলে চুবিয়ে দাও। Dabble the clothes in water. এরকমভাবে রোজকার কথাগুলোকে তুমি যদি ইংলিশে প্রেজেন্ট করো সেক্ষেত্রে তোমার ভোক্যাবুলারি কিন্তু ইংলিশে অনেক বেড়ে যাবে, কারণ এতদিন না জানা অনেক ইংলিশ শব্দ তুমি রোজকার কথাতে ইউজ করতে শুরু করবে। আবার যখন বলবে wring out the clothes properly, তখন তার মানে হবে কাপড়গুলিকে ভালোভাবে নিংড়ে নাও। Wring out the clothes properly. নিন্দে করা বোঝাতে সাধারণত আমরা ক্রিটিসাইজড শব্দটি ব্যবহার করি, কিন্তু এখানে তুমি যদি ব্যাক বাইট শব্দটি ইউজ করো তাহলে অনেক ভালো শুনতে লাগবে। যেমন ধরো don't backbite হিম, অর্থাৎ তার নিন্দে করো না। Don't backbite হিম। ছুঁচে সুতো পরাও, thread the needle, thread the needle. তাহলে এইরকমভাবে তোমরা চেষ্টা করো প্রতিদিনের কথাবার্তাগুলো ইংলিশে বলার। এক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও।
আর হ্যাঁ, আমরা ডেসক্রিপশন বক্সে তোমাদের একটা এক্সারসাইজ দিয়ে দেবো এই বিষয় রিলেটেড, তোমরা অবশ্যই সেই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সেই বন্ধুদের সাথে এটি পাঠিয়ে দাও যাদের এরকম ভিডিও হেল্প করবে। আজ তাহলে আসি, টাটা।